আমরা আমি গর্বিত মাহমুদ সামাদ চৌধুরীর ছেলেরা আমার একই এরিয়ার MP.
First of all, I want to thank, thank
British Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ইয়ুথ ফোরামের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। গত নয় জুলাই বুধবার লন্ডনের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সভায় এই কমিটির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি রফিক হায়দার এবং সঞ্চালনা করেন director general barrister Dewan Mahdi.
The interest of the British Bangladeshi business.
Youth ফোরামের নতুন কমিটিতে সভাপতি মনোনীত হয়েছেন মোহাম্মদ রাসেল হোসাইন, সেক্রেটারি জেনারেল পদে মোস্তাক নাদিম সানি, ট্রেজারার পদে মাহিদ রাজা চৌধুরী এবং সাংগঠনিক পদে মনোনীত হয়েছেন নাজমুল হুদা। কমিটির অন্যান্য দায়িত্বপ্রাপ্তরা হলেন vice president Syed Forkan Hossain, vice president Iftekhar Ahmed Siddiqui, joint secretary Abdul Karim, press secretary Asaduzzaman Safi, membership secretary Warkan Hasan, sports secretary Khandakar Hossain Ahmed Emon. Executive সদস্যবৃন্দরা হলেন মোহাম্মদ তৌফিকুল আলম, হাসনাত চৌধুরী, ইফতেখার জিসান, আকমল রনি।
Bangladesh chamber of কমার্সের যে ইয়থ সেকশন, ইয়থ ফোরাম যেটা তৈরি করা হয়েছে, I think that will be the bring tremendous, you know, the business opportunity for the young Bangladeshi, and they can invest not only in this country, they can invest in Bangladesh, lots of sector, particularly high tech, e-business and I T. So there is a big opportunity for them, and uh, we have a all support and everything for them. Thank you very much.
সভায় বক্তব্য রাখেন সাবেক সভাপতি প্রফেসর শাহগীর বখত ফারুক, সাবেক সভাপতি এম আর চৌধুরী মাহতাব, সংগঠনটির director Ahmed us Samad Chowdhury J P, Muhib Chowdhury, doctor Sanawar Chowdhury, councillor Jahangir Haque, finance director Helal Uddin Khan, London region এবং প্রেসিডেন্ট মনির আহমেদ, ইস্ট অব ইংল্যান্ডের প্রেসিডেন্ট ডক্টর শাহানুর খান। বিবিসিআই এর সাবেক সভাপতি এম আর চৌধুরী মাহতাবকে ইউথ ফোরামের উপদেষ্টা হিসেবে ঘোষণা করা হয় সভা থেকে।
আম, স- প্রথমেই আমাদের চেম্বার অফ কমার্সের সম্মানিত ডিরেক্টরদেরকে ধন্যবাদ এবং আহ, আজকের এই উদ্যোগ BBC বিবিসিসিআই ইয়ুথ chamber of forum, এইটা আমার মনে হয় আম- আমরা মানে যুক্ত হতে পেরে আনন্দিত এবং আহ, গর্বিত। আমরা বিশ্বাস করি যে যত- যত বিজনেসরা আছে, ন- নতুন এন্টারপ্রেনাররা আছে, আমাদের সাথে জয়েন করবে এবং আমাদের আহ, এই উদ্যোগটাকে সফল করবে এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এখানে ভালো কিছু আহ, দেওয়ার জন্য কমিউনিটি, যে বাংলাদেশ এবং ইউকে সব জায়গায়। Thank you.
আজকে আমরা আমরা আমাদের youth forum, বিবিসিসিআই ইয়ুথ ফোরাম আমরা অ্যানাউন্স করলাম, আমরা লঞ্চ করলাম যে আমাদের যে বিবিসিসিআই গত চৌত্রিশ বছর যাবৎ এখানে যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আমরা মনে করি আরেকটা generation youth, young entrepreneur, they are welcoming. এবং আজকে যে ইয়ুথ ফোরাম আমরা যাদেরকে নিয়ে করলাম, তাদের প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড, ওনারা বিজনেস করে, ওনারা হাইলি এডুকেটেড এবং connected Bangladeshi community, also mainstream community. আমি ওনাদেরকে স্বাগত জানাই। পাশাপাশি ওনাদের দায়িত্ব হিসাবে আগামীতে গত অতীতে যেভাবে আমাদের পূর্বসূরি যারা ডাইরেক্টর ছিলেন, ওনাদের অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এবং ওনাদের এক্সপিরিয়েন্স থেকে যেগুলো ওনারা লার্ন করবেন ভবিষ্যতে ডিজিটাল, একটু আগে আমাদের একজন মুরব্বী বলেছেন ট্রেডিশন, ট্রেডিশন থেকে ডিজিটাল, এবং এই ডিজিটাল যুগে ওনারা যেন আরও সামনে নিয়ে যেতে পারেন এবং ইউকে বাংলাদেশের bridge হিসাবে কাজ করতে পারেন। আপনাদেরকে ধন্যবাদ।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আজকে আমাদের এই চেম্বার অফ কমার্সে উদয়ের একটা বাণী এসেছে। আমাদের নতুন ডিজিটাল জেনারেশনকে আমাদের চেম্বার অফ কমার্সের সাথে আমরা ইনভলভ করতে পেরেছি। এইটা আমাদের ইতিহাসের জন্য একটা অনেক বড় প্রাপ্তি। আমাদের সিনিয়র ডিরেক্টররা গত ত্রিশ বছরের বেশি সময় ধরে আমাদের এই কমিউনিটিতে বিভিন্নভাবে সার্ভিস দিয়ে গেছেন। আমাদের একটা জেনারেশন থেকে আরও একটা জেনারেশন তৈরি করার এই দায়িত্ব এসে আমাদের উপর পড়েছে, নাইলে দেখা যাবে একটা জেনারেশন গ্যাপ হয়ে যাবে। আমাদের সিনিয়র ডিরেক্টররা আমাদেরকে যে সাপোর্ট দিয়ে, যে কনফিডেন্স দিয়ে, রিসোর্স দিয়ে, তাদের এক্সপিরিয়েন্স দিয়ে আমাদেরকে পুশ করেছেন আমাদের এই ইয়থ চ্যাপ্টারটা খোলার জন্য, বিবিসিসিআই ইয়থ ফোরাম। আমরা মনে করি এই যে ডিজিটাল টেকনোলজি এসেছে, এই যে ডিজিটাল ইকোনমি এসেছে, আমরা বহির্বিশ্বের সাথে সমান তালে আমরা এই ফাইট আমরা নিতে পারবো। আমরা ইন্ডিয়াতে দেখেছি তারা কিভাবে কন্ট্রিবিউট করে, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই আমাদের বাংলাদেশি যারা ইয়াং এন্টারপ্রেনুয়ারদের কন্ট্রিবিউশনটা ভুলে যাই। অনেকেই জানেন না যে আমরা ইউটিউব ইউজ করি, ইউটিউবের one of the co founder ছিলেন আমাদের বাংলাদেশি একজন। অনেকেই জানে না যে গুগল সবচেয়ে বিগেস্ট টেক কোম্পানিতে আমাদের বাংলাদেশি কতজন ইঞ্জিনিয়ার কাজ করে। অনেকেই জানে না হোয়াটসঅ্যাপে কতজন বাংলাদেশি ইঞ্জিনিয়ার কাজ করে। আমি যে ইউনিভার্সিটিতে কর্মরত ছিলাম, মেট্রোপলিটন ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটিতে এই চারজন গেছে মাইক্রোসফটে, তিনজন গেছে অ্যামাজনে। লিডিং ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে বাংলাদেশের এখন কাজ করতেছে মাইক্রোসফট, অ্যামাজন এবং টপ টপ অল কোম্পানিতে। আমার মনে করি বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি ইয়াং যারা ইয়াং জেনারেশন, তারা অটোমেটিক্যালি এন্টারপ্রেনুয়ার মাইন্ডেড। আমাদের এখানে সিনিয়র ডিরেক্টরদের এই এক্সপিরিয়েন্স নিয়ে তারা সামনে দিয়ে আরও এগিয়ে যাবে এবং বাংলাদেশের সাথে আমাদের যে কমিউনিকেশন, আমাদের bridge আরও শক্তভাবে প্রতিস্থাপন করতে সক্ষম হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকের বিবিসিসিআই ইয়ুথ ফোরাম যে কমিটি ঘোষণা হলো এবং নিউ এডিশন বিবিসিসিআই এর British Bangladesh Chamber of Commerce and Industry এর new edition youth B B C C I Youth Forum. তো সবাইকে ধন্যবাদ। আজকে বিশেষ করে আমাদের সিনিয়রদেরকে, যারা ইয়াংদের জন্য এত সুন্দর একটা প্ল্যাটফর্ম শুরু করেছে আজকে। আমাদের বিবিসিসিআই এর প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট রফিক হায়দার, দেওয়ান মেহেদি ভাই, ডিজি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য এবং আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দিবে সেই আশাই আমরা করছি বিবিসিসিআই এর থেকে। আর আমাদের আরও ইভেন্টস হবে, সবাই আমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য যারা ইয়াং এন্টারপ্রেনার হিসেবে বিজনেসে ইনভলভ হতে চায় তাদেরকে welcome করছি আজকের বিবিসিসিআই ইয়ুথ ফোরামের মাধ্যমে। আর বিবিসিসিআই এর চেম্বারের সাথে আপনারা যে কোনো ধরনের ইনফরমেশন নিতে পারেন এনি টাইম। ধন্যবাদ সবাইকে।
বিবিসিসিআই ইয়ুথ ফোরাম হচ্ছে ব্রিটিশ বাংলাদেশিদের জন্য একটি ইয়াং এন্টারপ্রেনারের জন্য একটি প্ল্যাটফর্ম। এখানে আমরা ইনশাআল্লাহ আমাদের যারা সিনিয়র বিবিসিসিআই মেম্বার আছেন, ওনারা হচ্ছেন এক একজন এই জায়গায় ইউকেতে বিভিন্ন পজিশনে বিভিন্ন বড় বড় বিজনেস সেক্টরে আছেন এবং ওনাদের কাছ থেকে ইনশাআল্লাহ আমরা শিখতে পারবো। আমরা ওনাদের কাছ থেকে ম্যানেজমেন্ট, লিডারশিপ এবং আমাদের একটা গাইডলাইন পাবো, যেটা দিয়ে আমরা আসলে আমাদের মতো যারা আরও ইয়াং এন্টারপ্রেনার আছে সবাইকে উৎসাহিত করতে পারবো, যাতে তারা আমাদের কমিউনিটি এবং বাংলাদেশে আমাদের যারা স্কিল্ড ওয়ার্কফোর্স আছে তাদেরকে নিয়ে কিছু একটা করতে পারে। এই এই আশায় আমরা আসলে ইউথ ইউথ ফোরামে কাজ করছি। ইনশাআল্লাহ আমি আশা করব যারা আমাদের আমাদের মতো আরও যারা ইয়াং এন্টারপ্রেনার আছেন ইউকেতে, যারা মানে আমাদের সাথে কাজ করতে আগ্রহী, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা একটি ভালো কমিউনিটি বিল্ড আপ করবো এখানে, যে কমিউনিটির মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশি সোসাইটিকে একটি ভালো এবং সুন্দর সোসাইটি আমরা উপহার দিতে পারি। ধন্যবাদ।